আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NDL-laser-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা মিরাজিবাগ ইঞ্জিনিয়ার গলির ভিতরে একটা মেশিন সেট আপ করতে আইছি। তো আমি আপনাদেরকে দেখাই, এখানে বিভিন্ন রকম কারখানা। এই যে আমরা মেশিন সেট আপ করতে আইছি, এই হলো আমাদের মেশিন। এখন হলো মেশিন সেট সফটওয়্যারিংয়ের কাজ চলতেছে। এই যে আমার ছোট ভাই, সে করতেছে। এরকম হ্যাজবোল্টের উপরে কাজ হবে। দেখেন সাদা কালার চকলেট কালারের একটা কম্বিনেশন। এরকম মনে করেন হ্যাজবোল্টের উপরে হবে, হ্যান্ডেলের উপরে হবে। তো এই হলো ভিউয়ার্স আমাদের মেশিন। হ্যাঁ, যদি আপনাদের কারো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে মেশিনের প্রয়োজন হয়, 20 watt, 30 watt, 50 watt, 60 watt, 100 watt সব মেশিন রেডি স্টকে থাকে। আর হইলো যদি সার্ভিসিংয়েরও প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এই যে ভিউয়ার্স, আমাদের মেশিনে আমরা নিজেরা ব্র্যান্ডিং করতেছি। এই যে কাভারে মারো, নাম টাম লেখা হইতেছে। তো ভিউয়ার্স, আপনারা এই মেশিনের সাথে এরকম 2-3টা কার্ড পাইবেন। তো এই কার্ডের ভিতরে আমি আমার ব্র্যান্ডিংটা করতেছি, দেখেন কত সুন্দরভাবে করি। ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটা নেম প্লেট হইছে। ভিউয়ার্স দেখেন এই যে আমাদের কার্ড, কত সুন্দর একটা ভিজিটিং কার্ড ডিজাইন হয়েছে। আপনারা চাইলে এটাও করতে পারবেন। তো যদি ভিউয়ার্স আপনাদের এই মেশিনের প্রয়োজন হয় বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো এই হলো আমাদের এই পাশের ব্র্যান্ডিং, সাথে একটা ব্র্যান্ড নিউ ইউপিএস থাকবে। আমাদের সব মেশিনের সাথে আমরা ইউপিএস দিয়ে দিই। এই মেশিনের সাথে আপনার এক্সট্রা একটা লাইন করা লাগবে, আর্থিংয়ের লাইন, মাটির ভিতরে আর্থিংয়ের লাইন, যাতে বডির যে এক্সট্রা কারেন্ট সেটা মাটি টাইনা নিয়ে যেতে পারে। আর বাদবাকি সব আমরা দেখব। আমরা এখন ওনাদের যে মাল, এই মালটার উপরে একটা ডিজাইন করব। এখন আপাতত ওয়ান কালার একটা ডিজাইন আপনাদেরকে দেখাইতেছি।
মুহূর্তের মধ্যে একটা ডিজাইন কমপ্লিট হয়ে গেল, রেডি হয়ে গেল। এই যে আমাদের কালার মাল মারা হইতেছে। এখানে ভিউয়ার্স দেখেন চমৎকার তিনটা কালার কম্বিনেশন আমরা তৈরি করছি। একটা গেল সাদা, পরেরটা হলো গোল্ডেন। আমি আপনাদেরকে আলোর ভিতরে দেখাই। দেখেন এখানে সাদা গোল্ডেন চকলেট, সাদা গোল্ডেন চকলেটের একটা কম্বিনেশন। আমি এখন কালারটাকে যতই ডলি ইনশাল্লাহ কিছু হবে না। তো ভিউয়ার্স, আপনারা যদি এরকম মেশিন ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন ও স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। আর নাম্বার আমাদের এই মেশিনের গায়ের উপরেই থাকবে, এখান থেকে নিয়ে নিতে পারেন।